আসসালামু আলাইকুম দর্শক, যারা দেশ এবং দেশের বাইরে থাম্বনেল থেকে ভিডিও দেখতে আসছেন প্রত্যেকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা চলে আসলাম আজকে একটা দুর্দান্ত বিষয় নিয়ে। অনেক আমাদের প্রত্যেকে এখন আপনি যে ভিডিওটা দেখছেন এটা অবশ্যই অ্যান্ড্রয়েড ফোন দিয়ে, আর অ্যান্ড্রয়েড ফোন বা কম্পিউটার থেকে যদি দেখে থাকেন, আইফোন থেকে দেখে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এখন আর স্টুডিওতে যে, যেমন আগেকার সময় কিন্তু স্টুডিওতে যে আমরা পাসপোর্ট সাইজ ছবি বা যে কোনো সাইজের ছবি ছবি করার জন্য বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা খরচ করতাম, কিন্তু এখন ভাই এক টাকা খরচ করা লাগবে না। আপনি হাতের আপনার অ্যান্ড্রয়েড ফোনের যে কোনো ছবি থেকে আপনি এক ক্লিক করে মাত্র দুই মিনিটের মধ্যে এক পাসপোর্ট সাইজ ছবি তৈরি করে সেই ছবিটা ডাউনলোড দিয়ে আপনি প্রিন্ট আউট করে নিয়ে আসতে পারেন স্টুডিও থেকে। তাহলে আপনার কম খরচ, সময় বাঁচলো, খরচ বাঁচলো। এই সব বিস্তারিত দেখার জন্য আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন চ্যানেল থেকে, তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি পেজ থেকে দেখেন ফলো করবেন, আর ফলো সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। ইন্টারেস্টিং ভিডিও পেতে আপনাদের রিকোয়েস্ট কমেন্ট করেন, আমরা কিন্তু পরবর্তীতে এভাবে আপনাদের সাথে শিক্ষামূলক বিভিন্ন তথ্য নিয়ে হাজির হয়ে যাব। তাহলে চলুন, let's go.
Oh my god.
সর্বপ্রথম যে কাজটা করতে হবে, একটা একটা ব্রাউজারে যেতে হবে। আমি ক্রোমতে গেলাম, ব্রাউজারে যাই এখানে সার্চ বার লিখতে হবে, এই যে cut out pro, cut out pro বানানটা দেখেন আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা এভাবে লিখে নেবেন, দেখে নেবেন। কাট আউট প্রো লেখার পরে সার্চে এই যেখানে এমন ইন্টারফেস আসছে, এখান থেকে আমরা যে কাজটা করবো স্ক্রল করে নিচে এসে পাসপোর্ট ফটো মেকারে ক্লিক করব। পাসপোর্ট ফটো মেকার ক্লিক করার পরে এই যে আপলোড ইমেজ এখানে ক্লিক করব। আপলোড ইমেজে ক্লিক করার পরে আমাকে গ্যালারিতে নিয়ে চলে আসছে। এই গ্যালারি থেকে আমি যে ছবিটা নিয়ে কাজ করতে চাই সেই ছবিটা ক্লিক করবো। আমি একটা ছবি চুজ করলাম, চুজ করার পরে এই ছবিটা চলে আসছে। এখান থেকে দেখেন আমরা সাইজ কম বেশি করতে পারি। বাংলাদেশ পাসপোর্ট সাইজ দেব, তাহলে বাংলাদেশ পাসপোর্ট সাইজ চলে আসলো চলে আসলো। এবার ছবির ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করব বা ক্রপ করতে পারি, ড্রেস চেঞ্জ করতে পারি। যে ড্রেসের ছবি আছে এখানে ড্রেস চেঞ্জ করতে পারি। এখানে দেখেন বিভিন্ন রকম ড্রেস আছে এখানে, ছেলেদের ড্রেস, মেয়েদের ড্রেস, বাচ্চাদের ড্রেস, মানে সকল কোয়ালিটির ড্রেসই আছে। আপনার যে ড্রেসটা ভালো লাগে সেই ড্রেস দিলাম। এই যে আমি আমার পছন্দ মতো একটা ড্রেস দিলাম। এখন যদি এটা ভালো না লাগে তারপর ড্রেস চেঞ্জ করা যাবে। এভাবে করে পোশাকটা পুরোটা চেঞ্জ করলাম। এরপর ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পরে দেখেন অলরেডি ছবিটা চলে আসছে। এখন আমি ডাউনলোড দিতে পারবো। ডাউনলোড এইচডি লেখা আছে এখান, এখানে ক্লিক করে ডাউনলোড দিতে পারবো। তো তার আগে বলে নেবো আপনার জিমেল দিয়ে অ্যাকাউন্টটা করে নেবেন। জিমেল দিয়ে অ্যাকাউন্টটা করে নিলে ক্লিক পরিষ্কার হবে। এই যে দেখেন অলরেডি ছবি চলে আসছে। ছবি দেখেন আগের লুক আর এই বর্তমান লুক, বুঝতে পারছেন? এভাবে করা যাবে। সাথেই থাকবেন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।